গত 17 বছর বেগম খালেদা জিয়াকে কিভাবে মামলা, মিথ্যা মামলা দিয়ে সাজা দেওয়া হয়েছে, কারাগারে রাখা হয়েছে, আমরা কি ভুলে গেছি? প্রতিহিংসার শিকার হয়েছেন, রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হয়েছে, হাসিনার সরাসরি প্রতিহিংসার শিকার হয়েছে। বেগম খালেদা জিয়াকে মাসের পর মাস জেলে রেখে, সাথে সাথে ঘরে রেখে তাকে অসুস্থ করে রাখা হয়েছে। তিনি আজকে অসুস্থ, কিন্তু তার মনোবল আছে, তার সাহস আছে। হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু দেশের মানুষ বেগম খালেদা জিয়াকে আজকে দেশেই দেখছে। এখানেই তিনি সম্মানিত, এখানেই তিনি সম্মানের জায়গা, শ্রদ্ধার জায়গা। প্রেসিডেন্ট জিয়া গণতন্ত্র মানুষের কাছে কাছে দরজায় নিয়ে গিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের এই তরুণদেরকে নিয়ে পরবর্তীতে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। 9 বছর আন্দোলন করে আপোষহীন নেতৃত্ব মাধ্যমে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। এই যে ফারাক্কা বাঁধ দিয়ে আমাদের দেশকে ব্লক করে দেওয়া হচ্ছে, ডুবিয়ে দেওয়া হচ্ছে, শুকিয়ে দেওয়া হচ্ছে, তিনি সার্ক গঠনের চিন্তা করলেন। দক্ষিণ এশিয়ার সকল দেশগুলোকে নিয়ে সার্ক একটা সংস্থা দক্ষিণ এশিয়ার। তাহলে এই সার্ক গঠনের মধ্যে তার সূক্ষ্ম চিন্তা ছিল, পার্শ্ববর্তী দেশের একক প্রভাব যেন না থাকে, সকল দেশের রাষ্ট্রপ্রধানকে নিয়ে সকল দেশটাকে সমন্বয় করে তিনি বাংলাদেশের কথা চিন্তা করেছেন, দক্ষিণ এশিয়ার কথা চিন্তা করেছেন, বিশ্বের কথা চিন্তা করেছেন। বিশ্বের দরবারে তিনি বারবার ভাষণ দিয়েছেন, বক্তব্য দিয়েছেন। প্রেসিডেন্ট জিয়ার সময় গণতন্ত্র ছিল।